Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সবাই আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। Class 12-এর বাংলা পাঠ্য বইয়ের মহুয়ার দেশ কবিতা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। এই কবিতাটার প্রত্যেকটি লাইন পড়ে পড়ে শব্দার্থ সহ বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। সুতরাং বলা যায় আজকের ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে যারা এবছর ক্লাস 12-এ উঠেছো কিংবা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে দেখো। যদি তোমরা পুরোটা দেখে নাও তাহলে এই কবিতা থেকে যেখান থেকেই প্রশ্ন আসুক, যেমনভাবেই ঘুরিয়ে প্রশ্ন আসুক না কেন, তোমাদের কোনো প্রবলেম হবে না। তাই পুরো ভিডিওটা দেখো। কবিতাটি কবি আমাদের সামনে দুটি পর্বে আলোচনা করেছেন। somorsen এর মহুয়ার দেশ, এই কবিতাটির মূল কাব্যগ্রন্থ হল কয়েকটি কবিতা নামক কাব্যগ্রন্থ। কবি যে দুটি পর্বে আমাদের সামনে কবিতাটা আলোচনা করেছেন সেই দুটি পর্ব হলো, প্রথম পর্বে আমরা দেখব কবির স্বপ্ন বিলাস, যে কবি স্বপ্ন দেখছেন, কবি কিছু চাইছেন, সেটা নিয়ে তিনি স্বপ্ন দেখেন, তিনি সেটা নিয়ে আশা রাখেন। আর দ্বিতীয় পর্বে আমরা দেখব সেই স্বপ্নটা কিভাবে ভেঙে যাচ্ছে। দ্বিতীয় পর্ব হলো কবির স্বপ্নভঙ্গ। তো চলো শুরু করি। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে। এই লাইনে কবি বলছেন সন্ধ্যার জলস্রোতে, অর্থাৎ সন্ধ্যাবেলা যখন আমরা কোনো নদীর পাড়ে যাই, সেখানে যে জলস্রোতটা আমরা দেখতে পাই সামনে, সেখানে মাঝে মাঝে অলস সূর্য দেয় এঁকে। এখানে সূর্যকে অলস কেন বলছে? কারণ সূর্য সারা দিন, পুরো দিনটা আমাদেরকে সূর্য কিরণ দেয়। তারপর যখন সে দিনের শেষে সাঁঝবেলাতে অস্ত যায়, তখন সারাদিনের পরে সূর্যকে অলস বলা হয়েছে। আর আমরা দেখি যে সাঁঝবেলায় সূর্যের রংটা অনেকটা ফিকে হয়ে যায়, দিনে যে প্রচণ্ড কিরণ তাপ থাকে সেটা সন্ধ্যের দিকে কমে যায়, তাই সূর্যকে অলস বলছে। বলছে মাঝে মাঝে সন্ধ্যার সেই জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে, গলিত সোনার মতো এক উজ্জ্বল আলোর স্তম্ভ। সেই সূর্য কি এঁকে দেয় জলের মধ্যে? না এঁকে দেয় গলিত সোনার মতো। আসলে বলছে সূর্য যখন অস্ত যায় তখন সূর্যের ছায়াটা আলোর ওপর, জলের ওপর পড়ে, তখন জলের রং কিরকম দেখতে লাগে? সোনাকে গলালে যেরকম লাগে, গলিত সোনার রঙের মতো উজ্জ্বল আলোর স্তম্ভ মনে হয় জলের মধ্যে সূর্য এঁকে দিয়েছে।
আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। জলের ওপর যে সূর্যের কিরণের ফলে গলিত সোনা স্তম্ভের মতো দেখা যায়, আর কবি মনে মনে ভাবেন জলের নিচে হয়তো আগুন লেগে যায়, যে অন্ধকারে ধূসর ফেনাগুলো রয়েছে সেখানে। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। বলছে সেই উজ্জ্বল স্তব্ধতায় যে উজ্জ্বল হয়ে সূর্যকিরণ জলে পড়ছে, সেখানেও যেন একটা আলাদাই স্তব্ধতা, নীরবতা রয়েছে। সেই সময়ও ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। কলকারখানা, যানবাহন থেকে যে ধোয়ার বঙ্কিম মানে হলো বাঁকা, বাঁকা ধোয়া, সেটাই বলছে যে যানবাহন, শহরে কোলাহল, সেইখানে কলকারখানা থেকে যে ধোঁয়া ক্রমাগত আমাদের ঘরে আসে, সেটাই বলছে। উজ্জ্বল স্তব্ধতাতেও সেই বাঁকা ধোঁয়া আমাদের নিঃশ্বাসের সাথে ঘুরে যেন আমাদের ঘরে আবার ফিরে আসে, শীতের দুঃস্বপ্নের মতো। এবার শীতের দুঃস্বপ্নের মতো কেন বলছেন? আমরা শীতকালে যখন লেপ কম্বল মুড়ি দিয়ে ঘুমাই, যদি আমরা হঠাৎ করে একটা দুঃস্বপ্ন দেখি, আমরা কি করি? হঠাৎ করে আচমকাই উঠে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে থাকি। তখন কি হয়, লেপটা যেহেতু আমাদের গায়ে ঢাকা দেয়া থাকে, সেই যে নিঃশ্বাসটা আমি ছাড়লাম সেটাই আবার ঘুরে আমাদের কাছে ফিরে আসে, যেহেতু আমি লেপের তলায় আছি। সেটাই বলছে দোহার বঙ্কিম নিঃশ্বাসও যেন ঘুরে ফিরে আবার তাদের ঘরে ফিরে আসে। এইটার সাথেই তুলনা করেছেন শীতের দুঃস্বপ্নের সাথে। অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য। তোমরা কি কেউ আগে মহুয়ার দেশের নাম শুনেছ? শোনোনি বোধহয়। আসলে মহুয়ার দেশ এটা কবির কল্পনার একটা জায়গা। মহুয়া গাছের নাম নিশ্চয়ই শুনেছ, মহুয়া একটা ফুল। আসলে মহুয়া গাছের এই ফুল দিয়ে বিদেশের মহুয়া গাছের ফুলের এই মধুটা দিয়ে বিদেশের দামি দামি মদ তৈরি হয়। বলা যায় এই গাছটা হলো নেশা জাতক দ্রব্য উৎপাদনকারী একটা গাছ। তো মহুয়ার গাছ, মহুয়ার ফুলের নাম আমরা শুনেছি, কিন্তু মহুয়ার দেশ তোমরা একবার গুগলে সার্চ করো মহুয়ার দেশ বলে কিছু আছে কি না। আমেরিকা, বাংলাদেশ, পাকিস্তান, চীন অনেক জায়গার নাম শুনেছি, কিন্তু মহুয়ার দেশ না, এই নামটা আমাদের শোনা হয়নি। আসলে আমরা সবাই তো কল্পনায় একটা জায়গা ভেবে রাখি যে আমার এই রকম জায়গা পছন্দ, ওই রকম যেখানে নদী থাকবে, গাছপালা থাকবে, সেরকম কবিরও পছন্দ মহুয়ার দেশ, যেখানে মহুয়ার গাছ থাকবে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য থাকবে, যেখানে কলকারখানার ধোঁয়া থাকবে না।
কবি সেটাই বলছেন, কবি যেখানে থাকেন সেখানের থেকে অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, মেঘে ঢাকা সুন্দর মহুয়ার দেশ। আর কি হয়, যেখানে সমস্তক্ষণ পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য। আর তিনি মহুয়ার দেশের কিরকম বর্ণনা আমাদের সামনে দিচ্ছেন। মহুয়ার দেশের রাস্তার দুধারে শুধু দেবদারু গাছ লাগানো আছে, আর সারাদিন সেই দেবদারু গাছগুলোর ছায়া রাস্তার ওপর পড়ে। তোমরা ভাবো কত সুন্দর লাগে জায়গাটা, আসলে কতটা সত্যি সুন্দর জায়গা। আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। হয়তো সেই মহুয়ার দেশের থেকে দূরে আছে একটা সমুদ্র, রাতে যখন সেই সমুদ্রর দীর্ঘ নিঃশ্বাস এই মহুয়ার দেশ থেকে শোনা যায়, তখন সেই রাতে নির্জন থাকে, সব চুপচাপ শান্ত, নিঃসঙ্গতা থাকে একটা। তো কবি বলছেন সেই মহুয়ার দেশ থেকে যদি সেই দূর সমুদ্রের আওয়াজ শোনা যায়, তাহলে সেই রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। যে একটা ধরো জায়গা যেটা প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ, সেই জায়গায় তুমি রাতে বসে সময় কাটাচ্ছ, সেই সময় তুমি সব জায়গা নীরব, নির্জন, নিঃসঙ্গ, তুমি ছাড়া আর কেউ নেই। সেই সময় যদি তুমি দূর থেকে সমুদ্রের কোলাহল, সমুদ্রের সেই আওয়াজ, দীর্ঘশ্বাস শুনতে পাও, আলাদাই অপরূপ তৃপ্তি পাওয়া যায়। তোমার কানও যেন শুনে আলাদাই তোমার মনে এক উচ্ছ্বাস দেখা দেয়। সেটাকেই বলছে এক আলাদা নির্জন নিঃসঙ্গতা আলোড়িত হয়। আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। কবি বলছেন তিনি চান, এগুলো কিন্তু সবই কবি স্বপ্ন দেখছেন যে তিনি কি চান, তিনি কিভাবে থাকতে চান, তিনি কোথায় যেতে চান, এগুলো সবই স্বপ্ন দেখছে। আর কি বলছেন, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল। তিনি মহুয়ার দেশে থাকতে চান। স্বাভাবিক, তিনি যখন কাজ থেকে ফিরবে, তিনি যখন রাতে একা থাকবে, তিনি সেই ক্লান্তি দূর করার জন্য কি চান? মহুয়ার ফুল চান। মহুয়ার ফুলের সুঘ্রাণে যেন কেটে যাবে তার সব ক্লান্তি, সব পীড়া। তিনি মহুয়ার ফুলের মধ্যেই ডুবে থাকতে চান। তিনি নিজের জীবনে চান যেন তার জীবনে ক্লান্তির ওপর মহুয়ার গন্ধ নামুক। তিনি এভাবেই মহুয়ার দেশে যেতে চান। এটা ছিল আমাদের প্রথম পর্ব। এবার দ্বিতীয় পর্বে আমরা কি বলেছিলাম? স্বপ্নভঙ্গের পর্ব। তিনি এতক্ষণ ধরে মহুয়ার দেশকে বর্ণনা করলেন, সেখানে যাওয়ার কথা ভাবলেন, সেখানে গেলে তিনি কিরকম থাকতে পারবেন সেগুলো ভাবলেন। এবার তার স্বপ্নভঙ্গের পালা, দেখি কি হয়।
এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। এখানে বলতে বুঝিয়েছেন কবি বর্তমানে যেখানে থাকেন, মানে তিনি যেখানে আসলে থাকেন সেখানে, শহরে, সেখানে অসহ্য লাগে কবির। নিবিড় অন্ধকারে, রাতের অন্ধকারে তিনি মাঝে মাঝে শুনতে পান মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। অর্থাৎ তিনি যে শহরে থাকেন সেখানে তিনি রাতে মাঝে মাঝেই শুনতে পান যে কয়লা খনিতে কাজ চলছে, সেখানে বিশাল ভয়ঙ্কর আর গভীর শব্দ তিনি শুনতে পান, যেটা তার রাতের ঘুমকে কেড়ে নেয়, অসহ্য লাগে কবির। আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। তিনি যখন ভোরবেলায় ঘুম থেকে উঠে শিশিরে ভেজা সবুজ সকাল দেখেন, তখন তিনি কি দেখেন? অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। সেই রাত জেগে যারা কয়লা খনিতে কাজ করেছে, সেই সব অবসন্ন ক্লান্ত মানুষ যারা, তাদের শরীরে তিনি ধুলোর কলঙ্ক দেখতে পান। তাদের গায়ে হাতে ধুলো মাখা, তারা অবসন্ন সারা রাত নিদ্রাহীনভাবে থেকে। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। যখন তিনি ভোরবেলা সেই শ্রমিক মানুষগুলোকে দেখেন, তখন তিনি তাদের চোখের দিকে তাকিয়ে দেখেন যে তারা তো ঘুমহীন, তারা তো সারা রাত ঘুমোয়নি, তাও যেন তাদের চোখে কিসের ক্লান্ত একটা দুঃস্বপ্ন রয়েছে। এবার কিসের দুঃস্বপ্ন বলছেন? সেই শ্রমিকরা ভাবছে আজকে যে আমরা এই খনিতে কাজ করছি, কাল এই খনি চলবে তো? না চললে তারা বাড়িতে কিসের টাকা পয়সা নিয়ে যাবে, কি খাওয়াবে তার সংসারকে? কিংবা তারা যে এত নিজের জীবন বাজি রেখে কয়লা খনির ভেতরে গভীর খনিতে গিয়ে কাজ করছে, তারা মারা পড়বে না তো? এই সব দুঃস্বপ্ন যেন তাদের ঘুমহীন চোখে লেপ্টে রয়েছে। কবি যখন ভোরবেলা উঠে তাদের দেখেন, তখন তিনি মহুয়ার দেশের কথা ভুলে যান। তখন তিনি এই শ্রমিকদের, এই যে তার শহরের ব্যস্ততম জীবন, এগুলোতেই আটকা পড়ে থাকেন। তার আর মহুয়ার দেশে যাওয়া হয় না। কবি প্রবলভাবে চান তিনি প্রাকৃতিক সমাগমের মধ্যে থাকতেন। এই শহরের অসহ্য জীবন তিনি আর নিতে পারছেন না। তিনি চান যে তার ক্লান্তির ওপর মহুয়ার ফুল ঝরে পড়ুক। তিনি সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাস রাত ভোর শুনতে চান। আসলে তার সাথে এসব হচ্ছে না। রাত ভোর তিনি সেই বিশাল কয়লা খনির শব্দে ঘুমোতে পারেন না। তাই কবি স্বপ্ন দেখেও তার স্বপ্ন ভেঙে গেল।
কবি somorsen একটা অপরূপ সুন্দর প্রাকৃতিক কবিতা আমাদের সামনে উপস্থাপনা করেছেন। আর শহরের এই যে দূষণ, চারিদিকে চারিদিকে ভয়ের দুঃস্বপ্ন, এগুলোও আমাদের সামনে তুলে ধরেছেন। প্রাকৃতিক বিপর্যয় আমাদের সামনে তুলে ধরেছেন যে আমরা কিভাবে গাছ কেটে ফেলছি, আমাদের নিজেদেরই শহরে থাকতে এখন নিঃশ্বাস রুদ্ধ হয়ে যাওয়ার সমান, এগুলোই আমাদের বোঝাতে চেয়েছেন। আশা করি কবিতাটা তোমরা বুঝতে পেরেছো। কবিতার ব্রড কোশ্চেন, এমসিকিউ, এসিকিউ নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। দেখতে হলে এখনও যারা নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, পাশের বেল আইকন প্রেস করে দাও, এখনই সাবস্ক্রাইব করে নাও। মন থেকে বলো কেমন লাগলো, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। তো till then take care, tata, bye, thank you.